আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আব্বু নদীর মাছ কিনে পাঠিয়েছিল, তেলাপিয়া মাছ 3 কেজি ওজনের ছিল, অনেক বড় ছিল তেলাপিয়া মাছটা, একদম তাজা ছিল। তো এই তাজা মাছ দিয়ে আজকে এই রেসিপিটা সম্পূর্ণ আব্বু আমাকে বলেছিল এই রেসিপিটা করার জন্য। তো প্রথমেই আমি মাছটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 4 পিস মাছ নিয়েছিলাম। আমরা রেগুলার বাসায় যেভাবে মাছ রান্না করি ঠিক একইভাবে রান্না করব, কিন্তু এই রান্নাতে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। প্রথমেই আমি প্যানের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছিলাম আর দিয়েছিলাম ভাতের চাউল, রেগুলার যে আমরা ভাত খাই সেই চাউলটাই দিয়েছিলাম। আর এক সাইডে দিলাম গোটা জিরা আর তেজপাতা, আর এর মধ্যে হালকা পরিমাণ তেল দিয়েই কিন্তু এটা সুন্দর করে মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এই চাউলটা যেন খুব ভালো করে ফুটে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো সব কিছু ওগুলো হয়ে গেলে এর মধ্যে আমি রাঁধুনি সস দিয়ে দিই। তো সব কিছু ভালো করে হয়ে আসলে এগুলোকে আমি উঠিয়ে নিয়ে শিলপাটাতে খুব সুন্দর করে মিহি করে বেটে নেই। এরকম ভাবে নাকি আমার দাদি শাশুড়ি মাছ রান্না করতো, নদীর যে কোনো বড় মাছ হলেই সে এইভাবে রান্না করতো। তো আমি তো এই ধরনের মশলা কখনো বানাইনি, এর মধ্যে যে চাউলটা দেওয়া হয়েছে, তো আমি জিজ্ঞেস করছিলাম চাউলটা দিছে কি কারণে। তো আব্বু আমাকে বলেছিল একবার এভাবে রান্না করে আগে খেয়েই দেখো, তারপরে নিজেই বুঝবে যে চাউলটা দেওয়া হয়েছিল কি কারণে। আর সত্যি কথা বলতে এভাবে আমি কখনোই কাউকে মাছ রান্না করতে দেখিনি আর কখনো নিজেও খাইনি। আজকে ফার্স্ট তোমাদের সাথেও শেয়ার করব আর নিজেও খেয়ে দেখব যে কেমন হয়। তো চলো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। তো দেখো মশলাটা আমি কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছিলাম। তো আমার তো মনে হচ্ছিল পুরো এটা তিল ভর্তার মতো দেখা যাচ্ছিল। তারপর আমি মাছগুলোকে সুন্দর করে লবণ হলুদ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে একদম কড়া করে ভেজে নিয়েছি। এই মাছটা হচ্ছে ফুলজান নদীর, আমাদের বাড়ির পাশে অনেক অনেক বড় ফুলজান নদীটা। তো এই নদীতেই এই মাছগুলো চাষ করা হয়। চাষ করা বাদেও আমাদের নদীতে আরো অনেক বড় বড় মাছ পাওয়া যায়। আসলে বিশাল নদী তো অনেক ধরনের মাছ পাওয়া যায় এখানে। তো এখানে যখন আমি মাছটা দিচ্ছিলাম তখন তেলটা পড়ে গিয়েছিল, অনেকখানি তেল পড়ে গিয়েছিল ছিটকিয়ে। তো আমি ভাবলাম তেলটা যদি এই পাশে পড়তো তাহলে আমার পাটা একদম পুড়ে যেত। যাই হোক আল্লাহ বাঁচাইছে, আমার আর কিছু হয়নি, তেলটা এই পাশেই পড়ে গিয়েছিল। তারপর অনেক সাবধানের সাথে আমি মাছগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছিলাম যাতে মাছগুলো না ভাঙে, আর ভাঙা মাছ কিন্তু দেখতে ভালো লাগে না। তো মাছগুলোকে একদম লো আছে কড়া করে আমি ভেজে নিয়েছিলাম একটু টাইম নিয়ে, যাতে মাছটা খেতে ভালো লাগে, একটু কড়া হয়। জানো আল্লাহর 30টা দিনই ভিডিও করি, একটা দিনও ভিডিও করা বাদ দেই না। হয়তোবা বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে একটা দিন দুটা দিন আমি ভিডিও আপলোড করতে পারি না, আপলোড করতে এডিট করতে টাইম লাগে, কিন্তু এই টাইমটাও হয়তোবা পাই না, যার কারণে দিতে পারি না। কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা দিনই ভিডিও ছাড়ার জন্য। আমার মেয়েটাকেও আমি একটু সময় দিতে পারি না, অনেক কষ্ট করে আসলে ভিডিওগুলো তৈরি করি। আমার অনেক স্বপ্ন প্লে বাটনটা আমার রুমের দেওয়ালে টানাবো বলে। তো যাই হোক, দুঃখের কথা আর নাই বললাম। তো এবার চলো রান্নায় চলে যাই। এখানে মাছগুলো ভেজে নেওয়ার পরে মাছের যে তেলটা ছিল সেই তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ওর মধ্যে জিরা ফোড়ন পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিই। এরপরে দিয়ে দিই পেঁয়াজ রসুন আর জিরা বাটা, ওগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে ওর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে সুন্দর মতো কষাতে থাকি। ও কাঁচামরিচও দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম বেটে রাখা সেই স্পেশাল মশলাটা।
তো সব মশলা এখানে আমার লাগেনি, মশলাটা আমি অন্য মাছের তরকারিতেও দিতে পারি, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, মশলাটাকে খুব সুন্দরভাবে টাইম নিয়ে কিন্তু কষাতে হবে। মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে তেলগুলো উঠিয়ে আসবে তখন ওর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটা দিয়ে দিই। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, বলক উঠে আসলে ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিই। আমার মেয়েটা আসলে তেমন একটা মাছ পছন্দ করে না আর ঝাল তো একদমই খায় না, তো ওর জন্য ছোট্ট একটা পিস আমি নিয়েছিলাম, ভেজে রেখেছিলাম। তো ওটাও আমি কড়াইয়ের মধ্যে দিতে গিয়ে মনে হলো যে এটা তো এপসুনের জন্য রেখেছি। মাছের উপরে কয়েকটা টমেটো ফালি দিয়ে ঢাকনা দিয়ে আবারও একটু ঢেকে দিই। তারপরে ঝোলটা কিছুটা শুকিয়ে আসলে ওপর থেকে আমি ধনিয়া পাতা দিলেই কিন্তু মোটামুটি এটা রেডি হয়ে যায়। আর এই রান্নাটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল যেটা তোমরা না তৈরি করলে আসলে বুঝবেই না। তো বিসমিল্লাহ বলে খেয়ে দেখি, মাশাআল্লাহ, এটা এত মজা, এক কথায় অপূর্ব। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল, অনেক অনেক মজা হয়েছিল। সত্যি কথা, পুরাতন দিনের রান্নাগুলো আসলে অনেক মজা হয়। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু ওয়েট করতে হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।